আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। তো আপনাদের সাথে আজকে শেয়ার করবো একটা তেলের, যাদের চুল পড়ে যাচ্ছে তারা অবশ্যই তেল ব্যবহার করলে চুল পড়া বন্ধ হবে। দেখুন, আমি আজকে চুলে দেব সরিষার তেল আর মেথি আর কালো জিরা আর লেবু। আর লেবুটা পরে দেওয়া লাগবে, যখন মাথায় দিবেন তখন। আর এই তিনটা জাল করে নেবেন তেলের সাথে গরম করে নিয়ে সেকে একটা কাঁচের বোতলে থুয়ে দেবেন, যাতে চুল পড়ে মাথায় খুশি চুল পড়া বন্ধ হয়। আমার চুল কিন্তু উঠে গেছিল, চুল অনেকটা পড়া বন্ধ হয়েছে এবং নতুন চুল গজাইতেছে। তো আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারেন। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। এমনি মাথায় দিয়ে হুম এমনি দিয়ে ম্যাসেজ করবেন সারে মাথায়। অবশ্যই ম্যাসেজ করে আপনার সকালে শ্যাম্পু দিয়ে মাথা ডুলি ফেলাবেন। হুম আপনার শ্যাম্পু অবশ্যই দেওয়া লাগবে, তেল দেওয়া যাবে না মাথায়। তেল দিলে কিন্তু আরো বেশি চুল উঠবে। এটা কেন না এই তেল ব্যবহার করি আমরা অনেকেই জানি না। তেল ব্যবহার করলে মাথা ঠান্ডা থাকে, এটা ঠিক আছে, কিন্তু আপনার এই তেল মাখার কারণে ধুলাবালি গিয়ে মাথা একদম ভরে যাবে, গেলে আর চুল বেশি উঠবে, ময়লা জমে খুকসি হবে, আরও অন্য অন্য জীবাণু। তো এইভাবে ম্যাসেজ করবেন অন্তত দশ মিনিট। এটা একবারে পরীক্ষিত, আপনি বিভিন্ন জায়গায় সার্চ দিয়ে দেখতে পারেন। হুম কালো জিরা আর মেথি পানি মাখলেও কিন্তু কাজ হয়। আমার পানিও আছে, আমি সপ্তাহে দুই দিন তেল মাখি আর পানিটা প্রত্যেক দিন মাখি রাত্রিরে এসে এসে। হ্যাঁ, যেদিন তেলটা দেই সেদিন পানিটা দেই না। আমি পানিও অবশ্যই আপনাদের দেখাবো অন্য একটা ভিডিওতে। পানিটা রাখা আছে ফ্রিজের মধ্যে একটা পানি, পানিটা কীভাবে বানাবেন, পানিটা আপনি বানাবেন কালো জিরার মেথি এক চামচ করে নিয়ে ভিজিয়ে রাখবেন বারো ঘন্টা। তারপরে একটা বোতলে দিয়ে ফ্রিজের মধ্যে রাখিয়ে দেবেন তিন থেকে চার দিন, তার বেশি কিন্তু ব্যবহার করা যাবে না, তারপরে নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, এইভাবে মাথা সুন্দর করে ম্যাসেজ করবেন। হুম, আপনাদের হান্ড্রেড পার্সেন্ট চুল পড়া বন্ধ হবে, এটা বাস্তব কথা একবারে। আমার যদি বন্ধ হয় তাহলে আপনাদেরও বন্ধ হবে। আমি কিন্তু মেলা ধরনের তেল মাখেছি, কোনো কাজ হয়নি, কিন্তু এতে ভালো কাজ আসছে। যদি আপনারা মাখতে চান বা তেল বানাতে চান অবশ্যই বানায় দেখতে পারেন। আর মাখলে চুল ছোট করবেন, যত ছোট করবেন ততই ভালো হয়। দেখেছেন, চুলের গোড়ায় গোড়ায় দিবেন, অন্তত দশ মিনিট ম্যাসেজ করবেন আপনি। হুম, তেলটা চুলের গোড়ায় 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 দিবেন, এমনি ম্যাসেজ করে। আমার আগে এরকম মাখতে গেলে অন্তত অনেকটা চুল একটা হাতে দেয় না, একটা চুল একটা না দুইটা মানে চুল উঠে। আগে এরকম হাত দিলে দশটা এগারোটা বারোটা করে চুল আসতো এমনি এমনি হাত দিলে, এখন দেখেন একটা চুল নাই। তো মাথা সুন্দর করে এমনি ম্যাসেজ করবেন, এই যে আমি যেমনি দেখাতেছি। আপনারা এক মাস মেখে দেখবেন, আপনারা যদি উপকার না পান তখন আমার বলেন, মেসেজ করি। এটা তো আহামরি খরচ না আপনার, হয়তো দশ টাকার মেথি, দশ টাকার কালো জিরা আর বিশ টাকার সরিষার তেল, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা খরচ করলে আপনার এক মাসের তেল। আপনি মেখে দেখতে পারেন, অবশ্যই কাজ করবে। হাজার হাজার মানুষ ইউজ করে। হ্যাঁ, সুন্দর করে দিবেন, এভাবে মেসেজ করবেন, দশ মিনিট ধরে মেসেজ করলে ভালো হয় সবথেকে। হুম, সুন্দর করে যেন সব জায়গায় তেলটা লাগে।
আপনার চুলে যে হচ্ছে বেশি মাথায় দিবেন, চামড়ায় যেন লাগে, চুলের গোড়ায়, তাহলে এই চুলের গোড়ায় তেলটা যদি যায় চুলের গোড়া আপনার শক্ত হবে। হ্যাঁ, মেথিতে কিন্তু অনেক উপকার, আপনার কালো জিরাও তাই প্রচুর উপকার আছে কালো জিরা। দিয়ে রাত্রি শুয়ে থাকবেন, সকালে সুন্দর করে শ্যাম্পু দিয়ে মাথা পরিষ্কার করে ফেলবেন। হ্যাঁ, মাথা যেন কোনো মতে তেল না থাকে, দুইবার শ্যাম্পু দিবেন। শ্যাম্পু দেওয়ার সময় খেয়াল রাখবেন চুলে নখ দিয়ে কোনোদিন এমনি টান দিবেন না, এমনি আঙুলের মাথা দিয়ে এমনি করে, তাহলে আপনার চুল উঠবে না। আর দেখবেন কোন শ্যাম্পু চুলের উপকার হয় সেই শ্যাম্পু মাখার চিন্তা ভাবনা করবেন। আমি ইউজ করি ভাটিকা, ভাটিকা শ্যাম্পু কিন্তু ভালো। মাখতে সুন্দর করে দিবেন, সুন্দর করে ম্যাসেজ করি, এইভাবে ম্যাসেজ করতে থাকবেন। বেশি না, আপনারা এক মাস ইউজ করে দেখেন যদি কাজ না হয় তা আমাদের পর্যন্ত। হুম, এই দেখুন সুন্দর করে নেবেন, এই যে এরকম করে ম্যাসেজ করবেন, সমস্ত চুলের গোড়ায় যেন যায়। তো আমার তো নাই দেখেন, হ্যাঁ পরিমাণ মতো নেবেন, বেশি নষ্ট হইতে লাভ নাই। আবার রাত্রে শোয়ার সময় দেখবেন খেয়াল রাখবেন বালিশে কভার টভার নষ্ট হয়ে যাবে। আমার কিন্তু এদিকে মাথায় দেখছেন এদিকে সব আরও ভিতরে গেছিল, আর আস্তে আস্তে চুল গজাইছে মেলা। আশা করি এটুকু পূরণ হয়ে যাবে, আপনাদের দেখাবো যখন উঠবে অবশ্যই। হ্যাঁ, আমার কিন্তু চুল পড়া অনেকটা বন্ধ হয়ে গেছে। আমি কিন্তু বেশি দিন ইউজ করছি না, এই মনে হয় এক মাস পার হয়েছে। আপনারা ব্যবহার করতে থাকেন, ব্যবহার করলে দেখবেন অবশ্যই উপকার পাবেন। তো রাত্রি কভারের উপরে কিছু একটা দিবেন, গামছা দিবেন, তোয়ালি দিবেন, দিয়ে যাতে তেলটা আপনার বালিশের কভারে না লাগে। হ্যাঁ, সুন্দর করে দিয়ে দিবেন মাথার নিচে, যাতে আপনার বালিশি তেলটা না মাখে। তো এইভাবে আপনারা ম্যাসেজ করি দিয়ে রাত্রি ঘুম করে থাকবেন। সকালবেলা অবশ্যই শ্যাম্পু দিবেন, শ্যাম্পু না দিলে কিন্তু আরও চুল বেশি উঠবে। কেননা এই তেলটা দেওয়ার কারণে আপনার তখন মাথায় ধুলা বালি, আরও বিশেষ করে যারা ঢাকা শহরে থাকেন, বেশি অংশ আপনার বালি, রাস্তাঘাটে ধুলাবালি গিয়ে আরও নষ্ট হয়ে যাবে। আরও বিশেষ করে যারা গার্মেন্টসে চাকরি করে, ডাস ডাস আরও বেশি অ্যাটাক করবে আপনার চুল যদি এরকম তেল ভিজা ভেজা থাকে, আরও আপনার ডাস অ্যাটাক করবে বেশি। হুম, তো চিন্তা ভাবনা করবেন, সাবান শ্যাম্পু শ্যাম্পু দেওয়ার চিন্তা করবেন, শ্যাম্পু দিলে ভালো হয়। তো শ্যাম্পু না দিলে সমস্যা নাই। হ্যাঁ, আপনার এই খালি শ্যাম্পুটা ধোয়ার কারণ হলো আপনার ধুলাবালি জীবাণু যাতে আপনার ধরতে না পারে। হুম, তো আমার মেসেজ করা শেষ। দেখেন পাক্কা দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিট বাইশ সেকেন্ড। তো এইভাবে আপনারা মেসেজ করবেন, মেসেজ করি সুন্দর করে মেসেজ করে দিয়ে দেবেন। এই দেখেন আমার কয়েকটা চুল উঠছে, তো দেখা যায় তিন চারটা চুল উঠছে। তো এই তেল কিন্তু অনেক ভালো তেল, আপনি পায়ে গায়ে সব জায়গায় মাখতে পারবেন, সমস্যা নেই, মুখে টুকে সব ইউজ করা যায় তেল কিন্তু ভালো। তো আজকে লাইভটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই তেল যদি কেউ বানায় মাখতে চান অবশ্যই আমার কমেন্টে জানাবেন কীভাবে বানাবেন, আমি অবশ্যই বানাই বা আপনাদের দেখাই দেব কীভাবে বানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।